আসসালামু আলাইকুম, ABK concrete hollow block ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি আমার নিজের বিল্ডিংয়ের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে যে বিল্ডিংটা দাঁড়িয়ে আছি সেটা আমার নিজেরই বাড়ি। তিনতলা রেলিংয়ের জন্য, ছাদের রেলিংয়ের জন্য ব্লক গাঁথনির কাজ করা হচ্ছে, সেই কাজগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর এই বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোর আমার এখনও কমপ্লিট হয় নাই। সেকেন্ড ফ্লোরে আপনার ছাদ ঢালাই করা হয়েছে, সেই জায়গায় আমার ব্লক গাঁথনি হবে এবং সেটাও আপনাদেরকে ইনশাল্লাহ ঘুরিয়ে দেখাবো আমার সেকেন্ড ফ্লোরে। তো দর্শক, সে পর্যন্ত দেখতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, নিজের কাজ নিজের বাড়িতে নিজের প্রোডাক্টই ব্যবহার করছি। দর্শক, অনেকটুকু আমাদের যে রিজেক্ট প্রোডাক্টগুলো হয় সেগুলো আমি ব্যবহার করছি, কারণ এতে আমার কোনো প্রবলেম নেই যে এই প্রোডাক্টটা আমাদের দেখতে পাচ্ছেন এটা রিজেক্ট, এটাও রিজেক্ট, কিন্তু সেই রিজেক্ট প্রোডাক্টগুলো আমাদের কোনো কাস্টমারকে না দিয়ে আমার নিজের বিল্ডিংয়ে আমি কিন্তু ব্যবহার করছি। এই রিজেক্টে বিল্ডিংয়ে কোনো প্রভাব পড়বে না, সেই জানিয়ে আমি কিন্তু আমার কোনো কাস্টমার যেন এই রিজেক্ট প্রোডাক্টগুলো না যায় সেজন্য আমি রিজেক্ট প্রোডাক্টগুলো গাড়িতে লোডিংয়ের সময় আমি এটা দেখে কিন্তু এইগুলো প্রোডাক্ট আমি সাইড করে নেই এবং সেই প্রোডাক্টগুলো না ফেলে আমি আমার নিজের বিল্ডিংয়ে আমি ব্যবহার করছি। দর্শক, আসলে এই কংক্রিট প্রোডাক্ট কোনো প্রোডাক্টের রিজেক্ট হয় না, যে একটু সমস্যা এই প্রবলেমগুলো, এটা হচ্ছে অতিরিক্ত পানি ব্লক উৎপাদনে যখন দেওয়া হয় তখন কিন্তু এই প্রোডাক্টের এই রিজেক্টটা কিন্তু আসে। তো দর্শক, এটা কোনো প্রভাব বা কোনো এফেক্ট পড়বে না বিল্ডিংয়ে। আর অনেকে বলতে পারেন যে ভাই আপনার বিল্ডিংয়ের রেলিংয়ের জন্য ব্লক ব্যবহার করছেন, বিল্ডিংয়ে তো আর ব্যবহার করছেন না। না ভাই, আমার বিল্ডিংও আমি ব্লকই ব্যবহার করছি। এটা আমার তিনতলা একটা ফাউন্ডেশন একটি বিল্ডিং, সেই বিল্ডিংটাই আমি সম্পূর্ণ ব্লক দিয়ে করছি। এবং আমার সেকেন্ড ফ্লোরে ব্লকগুলো উপরে উঠানো, সেন্টারিংয়ের কাঠবাসা এখনো খোলা হয় নাই। সেটা খোলা হলে অবশ্যই সেই ভিডিও যখন আমি গাঁথনি কাজ করব, A to Z video আমি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু তুলে ধরবো। দর্শক, সে পর্যন্ত দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন ভিউয়ার, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে আমাদের এই বিল্ডিংয়ের A to Z video আমি চেষ্টা করব তুলে ধরার জন্য। এবং আমাদের এই বিল্ডিংয়ের, যেহেতু আমার নিজের বাড়ি, এই বিল্ডিংটা কত টাকা খরচ হচ্ছে, কত টাকা কস্টিং হচ্ছে, সেই বিষয়গুলো ইনশাল্লাহ আমি তুলে ধরতে পারবো আমাদের এই আজকের এই ইয়াতে, আমাদের এই ইউটিউব চ্যানেলে। কিন্তু আমার এই বিল্ডিংয়ে যেমন ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোরটা আমার কত টাকা লাগছে A to Z, আপনার কলম থেকে শুরু করে আপনার যে বিমগুলো থেকে কত টাকা কস্টিং হচ্ছে, এবং আমার যে রেলিংটা আমি কাজ করছি সেই রেলিংটা করতে আমার কত টাকা খরচা হচ্ছে, সেই খরচাটা আমি তুলে ধরবো। তো আজকে আমার যেহেতু রেলিংয়ের কাজটা সম্পূর্ণ কমপ্লিট হচ্ছে না আজকে, তাহলে আজকে আমি কোনো হিসাবটা আপনাদেরকে দিচ্ছি না। আমার যখন রেলিংটা কমপ্লিট হয়ে যাবে সম্পূর্ণ, তখন কিন্তু এটার অ্যামাউন্ট কত টাকা, আমার এত কত স্কোয়ার ফিট আমার বিল্ডিংটা এবং কত টাকা কস্টিং হয়েছে রেলিংয়ের জন্য, সেগুলো অবশ্যই নেক্সট ভিডিওতে আমরা আপলোড করবো ইনশাল্লাহ। তো দর্শক, কথা আর বাড়াবো না, যে মূল যে প্রসঙ্গে সেই প্রসঙ্গে চলে যায়। আমাদের যে কাজগুলো যে কন্ট্রাক্টর সব করছে সেটি কিন্তু একবারে নতুন একজন কন্ট্রাক্টর, আগে ব্লক নিয়ে কাজ করে নাই, সেই সুবাদে এই কাজগুলো যে করেছেন অত্যন্ত খুব প্রশংসনীয় একটা কাজ। দেখতে পাচ্ছেন দর্শক যে সুন্দর করে কিন্তু পয়েন্টিং করে দিচ্ছে। এই ওয়ালে কিন্তু আমরা কোনো প্লাস্টারিং করব না, এই ওয়ালটাতে আমরা কোনো প্লাস্টারিং করব না। ওয়ালগুলো দেখতে পাচ্ছেন দর্শক, একবারে খুব সুন্দর নিখুঁত ক্লিন ভাবে সুন্দরভাবে যে কাজগুলো করেছেন, যে একজন নতুন কন্ট্রাক্টর, এতে ওনাকে তেমন কোনো প্রশিক্ষণ দেওয়া হয় নাই বা বলা হয় নাই, জাস্ট আমি একটা ব্লক ইনস্টলিং করে এই মাথাটা এই মাথার একটু সুতা টাঙিয়ে দেওয়ার পরে সুন্দরভাবে কিন্তু উনি ওনার ভাবে কাজগুলো অত্যন্ত খুব চমৎকারভাবে কাজগুলো করছে। দর্শক আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কাজগুলো। তো দর্শক এই বিল্ডিংটার আমি এই পাশে একটা যে সিস্টেম করছি সেটা হলো যে এখানে কিন্তু আমার একটা বসার জন্য বেঞ্চ তৈরি করব, যে এই এখানে গাছ আছে, গাছের নিচে বসে এখানে আর যে বর্তমান যে গরম, এই গরমের সময় কিন্তু বিকালবেলা চাইলে এখানে বসে কিন্তু আড্ডা দেওয়া যাবে। আর এই জায়গাটা কপির জন্য আমি একটা যেটা করব, আর এটা একটা বেঞ্চ তৈরি করব, একটা রাউন্ড একটা বেঞ্চ তৈরি করব এখানে বসা যাওয়ার জন্য। তো দর্শক এই পাশেও রেলিং হবে এবং সিঁড়ি কোটার ঘরের জন্য ব্লক কিন্তু অলরেডি আমার উপরে তোলা। আর যে ব্লকগুলো আমি ব্যবহার করছি আমার নিজের বিল্ডিংয়ের জন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে 5.5 7.5 4 ইঞ্চি যে প্রোডাক্টটা, টু হোলের যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা কিন্তু আমি ব্যবহার করছি আমার নিজের বিল্ডিংয়ের জন্য। এখানে আমাদের যে কিছু কিছু আদলা আমরা ব্যবহার করছি সেটা হলো অনেক সময় আমাদের প্রোডাক্টগুলো কিছু রিজেক্ট প্রোডাক্ট যায়, দেখতে পাচ্ছেন দর্শক প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রিজেক্ট প্রোডাক্ট। সেই রিজেক্ট প্রোডাক্ট দিয়ে কিন্তু আমি আমার নিজের বিল্ডিংয়ে, নিজস্ব বিল্ডিংয়ে আমি কাজ করছি। দর্শক এখন আমি নিচে নিয়ে যাব আপনাদেরকে, যে আমি সেকেন্ড ফ্লোরে যে আমি ব্লক দিয়ে কাজ করছি সেটা দেখানোর জন্য। দর্শক আমি একটু নিচের দিকে যাই, সেকেন্ড ফ্লোরের দিকে আমি যাচ্ছি। দর্শক এই পাশটা আপনারা দেখতে পাচ্ছেন যে ব্লকগুলো স্ট্রাইক করে রাখা, এটা কিন্তু আমার সেন্টারিংয়ের আগে আমি ব্লকগুলো কিন্তু উঠিয়ে রাখছিলাম। একটু নিচের দিকে ওই দিকেও ব্লকগুলো আছে, সম্পূর্ণ ব্লকগুলো বিল্ডিংয়ের A to Z ব্লকগুলো কিন্তু আমাদের সেকেন্ড ফ্লোরে তোলা আছে। যখন আমাদের সেন্টারিংয়ের কাজগুলো খোলা হবে, সেন্টারিংয়ের বাঁশগুলো একটু নিচের দিকে, সেন্টারিংগুলো দেখাই দর্শকদেরকে, যে সেন্টারিংয়ের বা কাঠ বাঁশ খোলার পরে আমরা কিন্তু এই ব্লকগুলোর গাঁথনি করব। দর্শকদের দেখতে পাচ্ছেন এদিকে ব্লকগুলো আমরা রাখা, সেন্টারিংয়ের কাঠ বাঁশগুলো দেওয়া আছে। এখন তো আমরা নিচের দিকে আর যাবো না, যখন আমরা উপরে কাজ করব তখন কিন্তু সেকেন্ড ফ্লোরে যখন আমরা গাঁথনির কাজ শুরু করব তখন কিন্তু A to Z video, কীভাবে গাঁথনি করছি আমরা, কীভাবে ইলেকট্রিক্যাল কাজ করছি, কীভাবে প্লাম্বিং ওয়ারিংয়ের কাজগুলো কীভাবে করা যায়, ব্লকগুলো না কেটে আমি আমার নিজের বিল্ডিংয়ে কিন্তু এগুলো পার্ট পার্ট ভিডিও করে কিন্তু আমি চেষ্টা করব আপনাদেরকে আপলোড দেওয়ার জন্য আপনাদের মাঝে ইউটিউবে। তো দর্শক সে পর্যন্ত দেখতে চলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখতে হবে। দর্শক আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।